তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শকবিন্দু, আমরা আজকে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী মাগুরপাড়া হাটে। তো আজকে আমরা হাটে এসেছি বর্তমান সময়ে কবুতরের বাজার বা বিভিন্ন রকমের পশু পাখি, যেমন হাঁস মুরগি বা কবুতর বা গরু ছাগল। তো আজকে দেখব আমরা এগুলো জীবজন্তুর দাম কীরকম যায়। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দয়া মায়া করে দেখার চেষ্টা করবেন এবং আজকের ভিডিওটা একটু হলেও হেল্পফুল হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি আমার আমনুর দাদার মোটামুটি কালেকশন ভালো, দেখতেই পাচ্ছেন, খুব ইজিলি দেখা যাচ্ছে।
আজকে আজান দিলেন কোনটা চয়েস করছো?
আর আজকে যে কবুতরগুলো উঠেছে মানে বাংলা নেই বললেই চলে।
কালো
যেমন আপনার এখানে গ্রিবাস, লোটন, বোম্বাই, সিরাজি এবং দেখতেই পাচ্ছেন মেটে কালো বিভিন্ন রকমের কবুতর, বিশেষ করে সবজিও আছে বা জালালিও আছে। তো বন্ধুরা, আজকে আজকে মোটামুটি কালেকশন মোটামুটি ভালো। তো আপনারা দেখতে থাকবেন, আমি কবুতরগুলো একটু জুম করে দেখানোর ট্রাই করবো।
হ্যাঁ, কোনটা কোনটা?
দেখতে পাচ্ছেন আজকে খুবই সুন্দর একদম পারফেক্টলি কবুতর উঠেছে।
এটা এই কালোটা পায়রি। হ্যাঁ, পায়রি, কালো পায়রি না?
মানে এই হাটে আপনি কবুতর কিনলে একদম স্বল্প মূল্যে পাবেন এবং সবচেয়ে খাঁটি কবুতর পাবেন, কারণ এই হাটে আপনি খারাপ কবুতরে কোনো লেনদেন চলে না।
না না না, এই যে গিরিবাজ নাকি? হ্যাঁ, এই যে এটা কি? এই যে সাদা।
আপনারা যদি বিশ্বাস না হয় অবশ্যই আশেপাশে কেউ হয়ে থাকলে আপনারা এই মাগুরপাড়া হাটে আসতে পারেন।
বাইরে হরো তো, ওরা দুরা বাইরে বাইরে হরো। এটা বাইরে হরো, এটা বাইরে হরো,
এইটা হচ্ছে আপনার বগুড়া জেলার ধুনট থানা মথুরাপুর ইউনিয়নের পাশে বাজার। তো আপনারা এই বাজারটা কিন্তু অনেক বড় বাজার, আপনারা চাইলে এখানে আসতে পারবেন।
বাইরে হরো, বাইরে হরো, সাদা বাইরে বাইরে হরো, সাদাটা।
আমি আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে তথ্য দিয়ে দেবো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই যে সিরাজি, সিরাজিটা একটা আছে সিরাজি আজকে শুধু পায়রা।
দেখছো কি? দেখছো কি?
আর কবুতরগুলো দেখতেই পাচ্ছেন একদম খাঁটি কবুতর, খুবই চকচকে বা একদম অসুখ বিসুখ নেই, সব একদম ফরওয়ার্ড দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে হরো।
তো আমরা কিন্তু একটা পায়রা নেব গিরিবাজার আজকে। এই দেখতেই পাচ্ছেন আমার নোমান ভাই একটা পায়রা বের করলো, দেখতেই পাচ্ছেন। তো আমরা পায়রাটা আসলে দেখার ট্রাই করব।
এমনি এমনি লাইরে লাইরে
বডি ফিটনেস খুবই ভালো এবং বাতের ছিল, সাও বাচ্চা হয়ে বাচ্চা ডিম দিয়েছিল।
গিরিবাজ না কালা
তো দেখতেই পাচ্ছেন পায়রাটা কিন্তু মোটামুটি খুবই সুস্থ এবং মোটামুটি ভালো।
বডি কেটা সব দেয়
তো আপনারা এখানে আসতে পারেন। এখানে কবুতরের বাজার মানে বেসিক্যালি ক্রেতা কম থাকে কিন্তু কবুতর বেশি ওঠে, সেক্ষেত্রে দামও কম এবং খাঁটি কবুতর পাবেন। আর এই বাজারে যদি আসেন তো একটা বিষয় মাথায় রেখে আসবেন, সেটা হচ্ছে যে আপনার কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। এটা আপনার যে কোনো কবুতরই হোক, সিরাজি বা জালালি বা গ্রিবাজ বা গিয়াচুন্নি বা মাক্কি লাক্কি, যে কোনো কবুতরই হোক, এখানে কিন্তু আপনারা দশ টাকা খাজনা দিতে হবে।
রাতে থবো, রাতে থবো পরে।
তো দেখতেই পাচ্ছেন কবুতর মোটামুটি ভালো, আর কবুতরকে খাইতে দেওয়া হয়েছে যার কারণে আরও সুন্দর লাগছে।
এখন দেখো, এখনই কিন্তু পায়রা চয়েস করার টাইম, বুঝছো? ওটা থুয়ে না, ওটা থুয়ে না।
তো দেখতেই পাচ্ছেন। আর কমেন্টে বলবেন যে আপনাদের কাছে সবচেয়ে বেস্ট কি কবুতর আর কোন কবুতরের কালার ভালো লেগেছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, তো ভিডিওটা যা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা কিন্তু অলরেডি যে দেখেন পায়রাটা নিয়ে নিয়েছি জালে, তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিও শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আজকের দিনে বা রাতে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কয়েক ওয়াক্ত নামাজ পড়েছেন তা কমেন্টে বলে যাবেন, বা আজকের দিনে আপনি কত ধরনের ভালো কাজ করেছেন বা ভালো কাজ করার চেষ্টা করছেন তা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, গুড জব।